Hi everyone, Assalamualaikum। সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। নিউ একটা vlog নিয়ে আপনাদের মাঝে আবারও রেগুলার মতন চলে আসলাম। আশা করি এই ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আমার একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করো, কারণ তোমার একটা লাইক আমার অনেক ভিউজের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি আমার চ্যানেলের সঙ্গে থেকে যেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থেকে যেতে পারো। সকালে রোদ পোড়ালাম, মিষ্টি একটা সকাল হয়েছে, মিষ্টি একটা রোদও হয়েছে, তো অনেক এনজয় করলাম, অনেক উপভোগ করলাম এই সকালটা। এই তো এখানে পুলি পিঠা বানালাম, এই তো অনেকগুলো পুলি পিঠা বানালাম নাস্তার জন্য। যে মানুষের কাজ এবং পরিবার পরিজনকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের খুঁত ধরার সময় পান না। তারা যতটুকু সময় পান তাদের স্কিল বাড়াতে ব্যস্ত থাকেন, কারণ অন্যের খুঁত ধরার সময় নেই। সে মানুষগুলো অন্যের যোগ্যতা বা কাজ নিয়ে প্রশ্ন তোলেন যার কোনো স্কিল নেই, নিজের কোনো যোগ্যতা নেই। তারা এমনভাবে আমাদের কাছ থেকে কথা নেওয়ার চেষ্টা করে, পর শেষে এই কথাগুলো আমাদেরকে খোঁচা মেরে কথা বলে। আসলে এসব মানুষ আমরা দেখতে পাই, এমনকি দূরে থাকাও ভালো। দরকার কি বলুন তো? যার যার জীবন যার যার পার্সোনালি থাকতেই পারে, সবার ভিতরে পার্সোনালি থাকতে পারবো, তো আমরা কেন অন্যের খুঁত ধরতে যাব বলেন তো? মিষ্টি মিষ্টি সম্পর্ক রেখে কথাগুলো নিয়ে কেন খোঁচা মারবো অন্যদেরকে? আমি মনে করি সবার ভিতরে দুর্বলতা কিছু না কিছু আছে, তো কেন দুর্বলতাগুলো আমরা খোঁচা মেরে একজনকে কষ্ট দিয়ে কথা বলবো? কোনো প্রয়োজন নেই। তো এখানে বসে বসে আচার খাচ্ছি, বিকালবেলা খুব ফ্রি থাকি তো, তো এটা ওটা অনেক ইচ্ছা জাগে খাওয়ার জন্য। তো এখানে চকলেট আচার যা পারি খাই। তো বাসার সবার জন্য চটপটি আনা হয়েছে, বাসার পাশে ওয়াজ মাহফিল এগুলো হয়, তো ওখান থেকে আনা হয়েছে। তো আমি চটপটি ভীষণ পছন্দ করি ফুচকার থেকে, অত বেশি ফুচকা পছন্দ করি না। এই চটপটিটা অনেক টেস্টি ছিল। একটা ভিডিওতে বলেছিলাম যে আমি একটা কাগজ টেবিলের জন্য কিনেছিলাম, ওটা বিছাই আপনাদেরকে দেখাবো। তো আমি দেখানোর সুযোগ পাইনি, এই ক্লিপটা অনেক আগে নিয়েছিলাম, তো এখন শেয়ার করতেছি। আপনার আমার যা আছে এগুলো গুছিয়ে রাখলে কিন্তু নিজের কাছে মনে একটা শান্তি লাগে।
বেসিনের টাওয়ালটাও আমি এটা নতুন নিয়েছিলাম, তো আগে লাগিয়েছিলাম, দেখানোর সুযোগটা হয়নি। পুরো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।